গাইস, অনেকদিন ধরে আমার ইচ্ছা হচ্ছে পিসি দিয়ে গেম খেলার, তাই আমি চলে যাই দোকানে পিসি কিনতে। তখন আমার মনে হলো আমার কাছে তো শুধু 600 টাকা আছে, 600 টাকা দিয়ে পিসি কি একটা পাখাও আসবে না। তারপর আমার পুরো আশা ছেড়ে দিই। তখন আমার একটা কথা মনে আসে যে একটা কম্পিউটার সেটআপে কি কি থাকে, যেমন একটা পিসি, একটা মনিটর আর কিবোর্ড মাউস। পিসি আর মনিটরের কাজ তো আমার মোবাইলই করে দিতে পারবে, এখন বাকি থাকে কিবোর্ড আর মাউস। কেমন হয় যদি আমার মোবাইল দিয়ে কিবোর্ড-মাউস কানেক্ট করে খেলি?
তারপর গাইস আমরা অফলাইন থেকে একটা কিবোর্ড, একটা মাউস আর হচ্ছে গিয়ে একটা স্ট্যান্ড আর একটা ইউএসবি হাব নিয়ে এসেছি। আচ্ছা গাইস, আপনাদের কিবোর্ডটা আনবক্সিং করে দেখাচ্ছি। গাইস আমি আর কোনো কথা মুখে বলতে পারবো না, তোমরা দেখে নাও কিভাবে কি করছি। গাইস আরেকটা জিনিস দেখানোর বাকি ছিল, এই যে গাইস একটা ওটিজি কেবল লাগবে, না হলে কিন্তু হবে না। এইগুলো সব কিছু করার পরে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে ওটিজি। গাইস আমি আগে সার্চ করছি দেখে আমারটা আগে এসেছিল, তোমরা সার্চ করে নিবা। তারপর এখান থেকে ওটিজিটা অন করে দিবা, তাহলে খেলতে পারবা, না হলে খেলতে পারবা না, কিছু করতে পারবে না। এখন তোমাদের এই সব জিনিসপত্রের দামগুলো বলে দিই। এটার দাম পড়েছে 300 টাকা, এই মাউসটার দাম পড়েছে গিয়ে 150 টাকা, আর স্ট্যান্ডটার দাম পড়েছে 20 টাকা, আর এটার দাম পড়েছে গিয়ে 180 টাকা, আর এটার দাম পড়ছে গিয়ে 20 টাকা। এখন গাইস আমরা এই সবগুলোকে কানেক্ট করে নেব। তারপর গাইস এটা লাগানোর পরে এখানে কিন্তু সবখানে লাইন এসে পড়বে, দেখতেই পাচ্ছ সবখানে কিন্তু লাইন এসে পড়েছে।
তারপর আমরা গেমে ঢুকে গিয়েছিলাম। গাইস, গেম তো ঠিকঠাকই ওয়ার্ক করছে। গাইস, তোমরা যদি চাও অন্য একটা ভিডিও বানাতে, তাহলে আমি বানিয়ে দিব যে কিবোর্ড মাউস দিয়ে কীভাবে খেলতে হয়, কীভাবে কী করতে হয়। আর ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।